বিএনপি আইনজীবী ফোরামের নতুন কমিটি, আহ্বায়ক জমির উদ্দিন। কারাবন্দী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত মুক্তি ত্বরান্বিত করতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামকে নতুন করে ঢেলে সাজানোর উদ্যোগ নিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারকে প্রধান করে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। গতকাল রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে সিনিয়র আইনজীবীদের এক বৈঠকে এই সিদ্ধান্ত হয়। সন্ধ্যা 6:30 থেকে বৈঠক শুরু হয়ে চলে 8:30 পর্যন্ত। গুলশান সূত্র জানায়, বৈঠকে উপস্থিত বেশিরভাগ আইনজীবী সুপ্রিম কোর্ট বার নির্বাচনের আগে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কমিটি গঠনের দাবি তোলেন। আগামী মার্চে সুপ্রিম কোর্ট বার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরে দলের সিনিয়র নেতারা স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারকে প্রধান করে এক সদস্যের আহ্বায়ক কমিটি গঠন করে। পরে তিনি আহ্বায়ক কমিটিতে আরও সদস্য যুক্ত করে আগামী এপ্রিলের মধ্যে আইনজীবী ফোরামের নতুন কমিটি গঠন করবেন। এই প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল ব্রেকিং নিউজকে জানান, আগামী এপ্রিল পর্যন্ত জমিরুদ্দিন সরকার সময় নিয়েছেন, এরপর তিনি নতুন কমিটি গঠন করবেন। এপ্রিলে যে কোনো সময় বসে আলোচনার মাধ্যমে তিনি কমিটি করবেন। বৈঠকে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য barrister Moudud Ahmed, barrister Jamiruddin Sarkar, lieutenant general অবসরপ্রাপ্ত মাহবুবুর রহমান, দলের vice chairman advocate Khandakar Mahbub Hossain, Mir Mohammad Nasir Uddin, আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল প্রমুখ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।